আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন আমার আল্লাহ তাআলা যে বানাইলো ওই আল্লাহ তাআলার জিকির করে আল্লাহ আল্লাহ বলিয়া, আল্লাহর পয়গম্বর বলে ওই বান্দার জন্য আমি আল্লাহ তাআলা রসুলকে দিয়া কিয়ামতের ময়দানে আমি রসুলকে দিয়া জান্নাতের সার্টিফিকেট লেখায়া দিব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সার্টিফিকেট নিতে চান কিনা? চান কিনা? কিভাবে নিবেন? নেওয়ার তো সুযোগ নেই। বর্তমান বাংলাদেশে মুসলমান দলে দলে নিপীড়িত নির্যাতিত হচ্ছে, মুসলমানকে ধরে ধরে গলা কেটে হত্যা করছে। এই মুসলমান জেগে উঠো, হে শাহজালালের মানুষ, আর গর্জে আওয়াজ করো। মুসলমানের দেশে মুসলমানদেরকে ধরে ধরে গর্জে উঠবে কিভাবে? এদেরকে গলা কেটে হত্যা করছে। মুসলমানের উম্মত কোরআন নিয়ে কাফন নিয়ে আমরা যদি আওয়াজ করি, আর যখন এর বিরুদ্ধে কথা বলবো, অবশ্যই নাস্তিক মুরতাদ এদেশ থেকে পালাতে বাধ্য হবে। জোরে কোন ঠিক না বেঠিক? জাগতে হবে কিনা? জাগ্রত হবে কিনা? কিছুদিন আগের ঘটনা, মরবেন তো ঠিক, মারা যাবেন তো ঠিক। এই যে পাশে মুস্তাজাবুদ দাওয়াত বসা সাদা দাড়িওয়ালা মানুষ, বাঁচবেন কিভাবে? আপনাদের ইসকন, ইসকন নাম শুনছেন? কথা কোন শুনছেন? এই কথা বলেন, শুনছেন? ইসকন নামে একটা সংগঠন ছিল। একজন লোক, মুসলমানের একজন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে নির্মম ভাবে হত্যা করেছে, অন্যায় ভাবে হত্যা করেছে। এ মুসলমান, এরপর কি বুঝে আসে না মুসলমানের দেশে অন্যায় ভাবে হত্যা করছে, জেগে উঠো না। একমাত্র কারণ এই অন্তরের মধ্যে কালো বিড়াল করে মারা গেছে। জোরে কোন ঠিক না বেঠে? কালো বিড়াল সরানোর দরকার আছে না নাই? আছে না নাই? এই জন্য আমার পীর ও মুর্শিদ আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুণার হযরত বলেন, এ বাবা, যে জায়গায় কথা বলো সুন্নতের দাওয়াত দিবায়, মানুষের দিলকে নরম করবায়, কারণ কবরের জগতে যেতে হবে। এই দুনিয়ায় যতই বাদশা থাকুক, যত অট্টালিকা থাকুক, যত সম্পদশালী থাকুক, যত গাড়িওয়ালা থাকুক, দুনিয়া থেকে কখনো বাহাদুরি করে থাকতে পারবে না। আজরাইলের মাধ্যমে একদিন হলেও কবরের জগতে যেতে হবে। জোরে কোন ঠিক না বেঠে?
এই জন্য ভাই, কবরের জগতে যদি যেতে হয় আমলের দরকার আছে না নাই? এই আমলের দরকার আছে না নাই? আমল করবেন, উরুসে যাইবেন, উরুসে যাইবেন। কথা কন, উরুসে গেলে ভালো হয়। এই মাদ্রাসায় লেখাপড়া করান, আপনি মারা গেলে আপনার এই খাটিয়া এর পাশে দেখবেন আপনার সন্তান নুরানি বাচ্চা বসে বসে আপনার জন্য দোয়া করবে। জোরে কন ঠিক না বেঠিক?